এক ঝলকে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং পিওয়াইকিউ দেখে নেব বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। প্রথম প্রশ্ন, নিম্নের কোনটি দিল্লিতে খলজি বংশের শাসনকার্যের সময়সীমা? উত্তর হবে 1290 থেকে 1320 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, কোন কোন সুলতান তুর্কানি চাহলগানির ক্ষমতা ভাঙতে ও ধ্বংস করতে সক্ষম হয়েছিলেন? উত্তর হবে অপশন বি, বলবন। বলবনও কিন্তু একসময় ওই তুর্কানি চাহলগানির সদস্য ছিলেন। পরের প্রশ্ন, কোন মঙ্গোলীয় নেতা শাসক সিন্ধু পেরিয়ে ভারত আক্রমণ করেননি? উত্তর হবে কুতলুগ খাজা। পরের প্রশ্ন, রিহলা ভ্রমণ কাহিনী বিশিষ্ট গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে ইবন বতুতা। পরের প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে আলাই দরজার নির্মাতা কে? উত্তর হবে আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য অভিযানে তার সেনাধ্যক্ষ ছিলেন কে? না, উত্তর হবে option C, Malik Kafur. Thank you.